আমরা গ্রামের মানুষ, আমরা মাটির চুলায় রাঁধতে অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ, আপনারা সবাই দেখতেই থাকুন। আর আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো সকাল সকাল আমার শ্বশুর আব্বা কতগুলি মাছ নিয়ে আসলো, সেগুলি আমি এখন কাটবো। আর আমার মাছ তো কাটতে ভীষণ ভালো লাগে, কারণ আমি মাছ কাটতে অনেক পছন্দ করি। তার সাথে সাথে আমার ছেলেটাও আমার সাথে মাছ কাটার জন্য বসে গেছে। এদিকে এ মাছের সাথে এই সবজিগুলো আমার শ্বশুর আব্বা কিনে নিয়ে আসলো। তো এদিকে আমার শাশুড়ি মা সবজি কাটতে বসে গেল। আজকে আমরা চারটা সবজি রান্না করব। কেন জানেন? আজকে আমাদের ঘরে হুজুরের খানা। আমাদের নোয়াখালীতে প্রায় মানুষে হুজুরকে ভাত খাওয়ায়। প্রত্যেক বাড়িতে বাড়িতে, যাদের বাড়িতে মসজিদ আছে তারা তারাই এভাবে করে। আর আমাদের ঘরে যেহেতু আজকে খানা, তার জন্য আমরা এই সবজিগুলি রান্না করব। অনেকে বলতে পারবেন, আপনারা হুজুরকে কেন সবজি দিয়ে খাওয়াচ্ছেন, কোনো কি মাংস আনেন নেই? আর হ্যাঁ, আমাদের হুজুরে সবজি খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য হুজুরকে মাছ মাংস দিলে হুজুরে কমই পছন্দ করে। তার জন্য হুজুরের জন্য আমরা শাক সবজি বেশি রান্না করি। আর হুজুর মানুষ তো সব ঘরেই তো মাছ মাংস খাওয়া পড়ে। আর হুজুর আমাদেরকেও প্রায় সময় নিষেধ করেছে, আমার জন্য মাছ মাংস রান্না করবেন না, একটু সবজি হলে আমার চলবে। তার জন্য এদিকে আমরা সবজি কাটতে কাটতে এদিকে জুতোওয়ালা চলে আসলো। তো আমার শাশুড়ি মার জন্য আমি একজোড়া জুতা নিয়ে নিলাম। আমার শাশুড়ি মার জন্য জুতা দেখে নিয়ে আমার মেয়ে বলছে আমার জন্য জুতা নিতে। আমি বলছি, তোমার তো জুতা আছে, কতগুলা জুতা আছে, তুমি জুতা দিয়ে কি করবা? সে বলছে, না, আমাকে নিয়ে দেওয়াই লাগবে। আমি বলছি, না, দেব না। তাকে আমি 10 টাকা দিছি মতন, সে জুতার কথাই ভুলে গেল, 10 টাকা নিয়ে দৌড় দিয়ে চলে গেল। আর এদিকে এসে ভাই বোন দুজনে মারামারি লেগে গেল। তো কার কার এরকম ছোট ছোট বাচ্চা আছে, কার কার বাচ্চারা এরকম মারামারি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে মেয়ে তো প্রচুর মারামারি করে, কারণ আমার ছেলে মেয়ে দুটোটাই তো ছোট এখন। এদিকে আমার শাশুড়ি মা ভাত আর তরকারিটা বসিয়ে দিল। তো আমি আসলাম দেখার জন্য। আর আমার ছেলে যে কাণ্ড ঘটালো জানেন কি করেছিল? সে ধানের কুড়া আছে না, সেগুলারে মাছের ভিতরে ঢুকিয়ে দিল। ভাগ্যিস ভালো তরকারির ভিতরে দেয়নি, মাছের ভিতরে দিয়েছিল। কিন্তু আমি তখন ভিডিও করতে পারলাম না দেখার জন্য। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, জানি শাশুড়ি কিছু বলে কিনা। আমি আমার শাশুড়ি দেখার আগে আমি সেগুলোকে ধুয়ে নিলাম। মাছগুলাকে এত ভালো করে ধোয়ার পরও আমার শাশুড়ি মা বুঝতে পারলো এগুলার ভিতরে কুড়া ঢুকিয়েছিল, কিন্তু আমার শাশুড়ি মা কিছুই বলেনি। আমার শ্বশুর শাশুড়ি অনেকটাই ভালো। আমি আমার ছেলে মেয়েকে শাসন করি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে কোনো শাসন করে না। আর আমি যদি আমার ছেলে মেয়েকে মারি, আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক বকা দেয়।
এইদিকে তো আমাদের এক এক করে সবগুলা রান্না হয়ে গেল। কুমড়ো ফুল ভাজি করলাম, মাছ বোনা করলাম, ডাল রান্না করলাম, শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।